নমস্কার দর্শকবৃন্দ, পেনশন প্রাপকদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবসরের পরে পেনশন দেওয়া সরকারের সাংবিধানিক দায়, বলল কোর্ট। এই সময় পত্রিকায় প্রকাশিত এই প্রতিবেদনটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। সারা জীবন স্থায়ী কর্মী হিসেবে পুরসভায় চাকরি করে অবসরের পরে তারা পেনশন পাচ্ছেন না, এমন দুটি পৃথক মামলায় রাজ্য সরকার, পুরসভা এবং ডিরেক্টর অফ লোকাল বডিজ সহ সংশ্লিষ্ট বিভিন্ন কর্তৃপক্ষের ভূমিকার তীব্র সমালোচনা করল কলকাতা হাইকোর্ট। গত সপ্তাহে দুটি পৃথক মামলার রায়ে সময় বেঁধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে মোট একশো উনপঞ্চাশ জন অবসরপ্রাপ্ত কর্মীর পেনশন চালু করার নির্দেশ দিয়েছেন বিচারপতি গৌরাঙ্গ কান্ত। বিচারপতি পর্যবেক্ষণ, এই মামলা প্রশাসনিক গাফিলতির চরম এক উদাহরণ, যেখানে রাজ্য এবং তার বিভিন্ন প্রশাসনিক বিভাগ একে অন্যের ঘাড়ে দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে, আর সেই জাতাকলে বঞ্চিত হচ্ছেন কর্মীরা, যারা পেনশন পাওয়ার যোগ্য হয়েও প্রশাসনিক গাফিলতিতে জীবন সায়াহ্নে এসে প্রাপ্য পেতে আদালতের দ্বারস্থ হতে বাধ্য হয়েছেন। নবদ্বীপ পুরসভার একটি মামলায় আদালতের পর্যবেক্ষণ, প্রায় তিন দশক সরকারি চাকরি করে অবসরের পরে কেউ যদি জানতে পারেন তার চাকরি স্থায়ী ছিল না, তাই তিনি পেনশন সহ অন্য আর্থিক সুযোগ সুবিধা পাওয়ার অধিকারী নন, তখন সরকারকেই তার পাশে দাঁড়াতে হবে। টেকনিক্যাল কারণ দেখিয়ে কর্মীর প্রাপ্য পাওয়ার রাস্তায় কাঁটা না বিছিয়ে সরকার এবং বিভিন্ন প্রশাসনিক বিভাগের উচিত ছিল কর্মীর প্রাপ্য পাওয়ার রাস্তা প্রশস্ত করা। নবদ্বীপ পুরসভার অবসরপ্রাপ্ত কর্মীর প্রাপ্য পেনশন সহ অন্য সুযোগ সুবিধা আট সপ্তাহের মধ্যে মেটানোর নির্দেশ দিয়ে বিচারপতি কান্তের আরও পর্যবেক্ষণ, যে কর্মী তার সারা জীবন সরকারি চাকরিতে দিয়েছেন, অবসরের পরে তার পেনশন মেটানো সরকারের সাংবিধানিক দায়, নৈতিক বাধ্যকতা। নবদ্বীপ পুরসভার কর্মী স্বপন দেবনাথ উনিশশো নব্বই সালে জঞ্জাল সাফাই বিভাগে চতুর্থ শ্রেণীর কর্মীর চাকরিতে যোগ দেন। তিন বছর পরে তিনি স্থায়ী হন, মাসে মাসে বেতন পেতেন, সার্ভিস বুকও তৈরি হয়। অথচ দু হাজার সতেরো সালে অবসরের পরে তিনি জানতে পারেন তার সার্ভিস নাকি রেগুলার হয়নি, ফলে তিনি পেনশন পাবেন না। তার আইনজীবী ইন্দ্রদীপ পাল নথি দিয়ে দেখান যে স্থায়ী চাকরির যাবতীয় নথি তার কাছে আছে। যদিও সরকার পক্ষ আদালতে দাবি করে দু হাজার নয় সালে ওই পদ অবলুপ্ত হয়ে গিয়েছে, যা শুনে বিচারপতি কান্ত রাজ্য এবং পুরসভার ভূমিকার তীব্র সমালোচনা করেন। আদালতের বক্তব্য, একজন ব্যক্তি এত বছর সরকারের হয়ে সার্ভিস দিলেন, আর এখন সরকার তার প্রাপ্য না দিয়ে তাকে আইনের দরজায় কড়া নাড়তে বাধ্য করছে। সরকার ও বিভিন্ন প্রশাসনিক বিভাগের উচিত ছিল এতদিন সার্ভিস দেওয়া কর্মীকে বঞ্চনার হাত থেকে বাঁচানো, তার প্রাপ্য পাওয়ার রাস্তা করে দেওয়া, তা না করে তাকে বঞ্চিত করতে পদ্ধতিগত প্রশ্ন তোলা হচ্ছে, যা কোনোভাবেই কাম্য নয় জনকল্যাণকামী রাষ্ট্রের থেকে। ওই কর্মীর যাবতীয় নথির ত্রুটি সংশোধন করে আট সপ্তাহের মধ্যে তার পেনশন চালুর নির্দেশ দেওয়া হয় পুরসভাকে। আর চুঁচুড়া পুরসভার অবসরপ্রাপ্ত কর্মী দিলীপ হাড়ির মামলায় সরকার ও বিভিন্ন প্রশাসনিক বিভাগের প্রবল সমালোচনা করে গোটা রাজ্যে অবসরপ্রাপ্ত এমন একশো আটচল্লিশ জন চতুর্থ শ্রেণীর কর্মীর পেনশন ছয় সপ্তাহের মধ্যে চালু করার নির্দেশ দিয়েছেন বিচারপতি কান্ত।
সুতরাং একটা গুরুত্বপূর্ণ আপডেট পেনশনারদের জন্য, যারা দীর্ঘদিন সার্ভিস করার পরেও পেনশন থেকে বঞ্চিত বা পেনশন পেতে তাদের জুতোর শুকতলা ক্ষয়ে যাচ্ছে, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।